আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরবি ভাষা শিক্ষা তেত্রিশ নম্বর ভিডিওটি শুরু করছি। তোমার কাজ নাই, এর আরবি অর্থ হচ্ছে ইনতা মাফি সগোল। ইনতা অর্থ তোমার, মাফি অর্থ নাই, সগোল অর্থ কাজ। ইনতা মাফি সগোল, তোমার কাজ নাই। আমার কাজ আছে, এর আরবি অর্থ হচ্ছে হাগ্গি ফি সগোল। হাগ্গি আমার, ফি অর্থ আছে, সগোল অর্থ কাজ। হাগ্গি ফি সগোল, আমার কাজ আছে। কাজ না করে সবসময় মোবাইল দেখো, এর আরবি অর্থ হচ্ছে মাফি সগোল আলাতুল জাওয়াল। মাফি অর্থ না, সগোল অর্থ কাজ, আলাতুল অর্থ সব সময়, জাওয়াল অর্থ মোবাইল। মাফি সগোল আলাতুল জাওয়াল, কাজ না করে সব সময় মোবাইল দেখো। আমার কথা তুমি বোঝো, এর আরবি অর্থ হচ্ছে আনা কালাম ইনতা মালুম। আনা অর্থ আমার, কালাম অর্থ কথা, ইনতা অর্থ তুমি, মালুম অর্থ বুঝা। আনা কালাম ইনতা মালুম, আমার কথা তুমি বোঝো। আমি তোমার কথা বুঝি না, এর আরবি অর্থ হচ্ছে আনা মাফি মালুম ইনতা কালাম। আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ বুঝি না, ইনতা কালাম অর্থ তোমার কথা। আনা মাফি মালুম ইনতা কালাম, আমি তোমার কথা বুঝি না। সত্যি তুমি পাগল, এর আরবি অর্থ হচ্ছে ওয়াল্লাহি ইনতা মজনুন। ওয়াল্লাহি অর্থ সত্যি, ইনতা অর্থ তুমি, মজনুন অর্থ পাগল। ওয়াল্লাহি ইনতা মজনুন, সত্যি তুমি পাগল। তুমি বিবেকহীন, এর আরবি অর্থ হচ্ছে ইনতা মুক মাফি। ইনতা অর্থ তুমি, মুক মাফি অর্থ বিবেকহীন। ইনতা মুক মাফি, তুমি বিবেকহীন। তোমার সাথে কাজ করে, এর আরবি অর্থ হচ্ছে ইনতা সাওয়া সাওয়া সগোল। ইনতা অর্থ তোমার, সাওয়া সাওয়া অর্থ সাথে সাথে, সগোল অর্থ কাজ করা। ইনতা সাওয়া সাওয়া সগোল, তোমার সাথে কাজ করে। সে লোক কোথায়, এর আরবি অর্থ হচ্ছে ওয়েন হুয়া নফর। ওয়েন অর্থ কোথায়, হুয়া অর্থ সে, নফর অর্থ লোক। ওয়েন হুয়া নফর, সে লোক কোথায়। আমি জানি না, এর আরবি অর্থ হচ্ছে আনা মাফি মালুম। আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ জানি না বা বুঝি না। আনা মাফি মালুম, আমি জানি না। ওকে, তুমি কাজ করো, এর আরবি অর্থ হচ্ছে খালাস ইনতা সগোল। খালাস অর্থ শেষ, ইনতা অর্থ তুমি, সগোল অর্থ কাজ করা। খালাস ইনতা সগোল, ওকে তুমি কাজ করো। আমি দেখছি সে কোথায়, এর আরবি অর্থ হচ্ছে আনা সুফ হুয়া ওয়েন. আনা অর্থ আমি, সুফ অর্থ দেখা, হুয়া অর্থ সে, ওয়েন অর্থ কোথায়। আনা সুফ হুয়া ওয়েন, আমি দেখছি সে কোথায়।